ওড়িশার জলেশ্বরের একটি সোনা দোকান থেকে প্রায় 100 গ্রাম সোনা চুরি করে পালাতে গিয়ে পুলিশের জালে ধরা পড়লেন মেদিনীপুর শহরের এক বিজেপি যুব মোর্চার নেতা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ওই যুব মোর্চার নেতার নাম সোমনাথ সাহু, বাড়ি মেদিনীপুর শহরের হবিবপুর এলাকায়। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুর জেলাতেও। ধৃত যুবক বিজেপির জেলা যুব মোর্চার সম্পাদক বলে দাবি করেছেন বিরোধীরা। বিভিন্ন নেতাদের সঙ্গে তার ছবি পাওয়া গেছে ফেসবুকে। ঘটনার কথা জানাজানি হওয়ার পরই বিজেপিকে তীব্র কটাক্ষ করেছেন জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা। তিনি বললেন, বিজেপির নেতা মানেই তো নারী পাচার, ড্রাগ পাচার, সোনা পাচারের সঙ্গে যুক্ত। কোনো ভদ্রলোক বিজেপি করে না। আর এই জেলাতে এখন বিজেপির কোনো অস্তিত্বই নেই। যে কজন বিজেপির সঙ্গে যুক্ত খতিয়ে দেখলে তাদের সকলেরই এই ধরনের চরিত্র বেরিয়ে পড়বে।
ইয়ামাহা কোম্পানির মোটর বাইক কিনতে চান? নামি দামি মোটর বাইক নিতে আর খড়গপুর, মেদিনীপুর নয়। এখন আপনার শহরে রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা কোম্পানির সমস্ত নামি দামি মোটর বাইক। ইয়ামাহা কোম্পানির বাইক নিতে চলে আসুন রাজিয়া মোটরসে। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা খাকুড়দা, ধনেশ্বর রোড। রাজিয়া মোটরস নিয়ে এসেছে ইয়ামাহা বাইকের বিপুল সম্ভার। আর দেরি নয়, পছন্দের বাইক কিনতে হলে এখনই চলে আসুন আমাদের শোরুমে। মোটর বাইক ও লোন সংক্রান্ত বিষয়ে বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9547232150 অথবা 6296512188।
আমাদের এখানে যেটা শুরু করা হয়েছে সেটা হচ্ছে লোন কাম এক্সচেঞ্জ মেলা, ঠিক আছে? তো লোন কাম এক্সচেঞ্জ মেলাটা আমরা যে কারণে শুরু করেছি এখানে কাস্টমারের কাছে গাড়ি পৌঁছে দেওয়ার জন্য, যেটা আমাদের শোরুমেও পাওয়া যায়। বাট লোন কাম আমাদের যে এক্সচেঞ্জ মেলাটা যেটা রয়েছে নর্মালভাবে, তার মধ্যে অনেক কিছু আমাদের এক্সট্রা অফার থাকে। যেমন হচ্ছে আমাদের আইএসআই হেলমেট পুরো ফ্রি অফ কস্টে আমরা দিচ্ছি, 5 লিটার পেট্রোল ফ্রি অফ কস্টে দিচ্ছি, যা অ্যাক্সেসরিজ লাগবে সেগুলো তার উপরেও 10% ডিসকাউন্ট দেওয়া আছে। এছাড়া আপনার এক্সচেঞ্জ বোনাস থেকে শুরু করে আরও অনেক কিছু অফার আছে, ঠিক আছে? তো আপনারা আমাদের লোন কাম এক্সচেঞ্জ মেলাতে আসুন, আরও বিস্তারিতভাবে আপনাদেরকে আমরা বোঝাতে পারবো।